এবং পুরাতন পার্ক রাইড প্রস্তুত করে আমাদের রয়েছে তিন শূন্য বছরের ঐতিহ্য আমাদের কাজের মান যাচাই করতে আমাদের সদ্য প্রস্তুত পার্কে কিংবা আমাদের ওয়ার্কশপে আপনি আমন্ত্রিত রাহা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ রয়েছে যে কোনো ধরনের রাইটস বাচ্চাদের বিনোদনের জন্য প্লেকিটমেন্ট সহ সবকিছু পার্ক ডিজাইন থেকে কনস্ট্রাকশন পর্যন্ত সকল সমাধান একই স্থানে থেকে আজই চলে আসুন আমাদের অফিসে অথবা যোগাযোগ করতে পারেন যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন শূন্য এক সাত এক দুই নয় পাঁচ শূন্য নয় শূন্য ছয় রাহা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আমরাই দেশের সবচেয়ে বৃহৎ এবং পুরাতন পার্ক রাইট প্রস্তুত করে আমাদের রয়েছে তিন শূন্য বছরের ওপর